তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। তো একটু ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি, একটু পড়ে গেছিল তো মাথায় লেগেছিল। তো ডক্টরের কাছে যাই, দেখি ডক্টর কি বলে। টেনশন তো হচ্ছে, মাথায় মাথা বলে কথা, ব্রেন পিছনে লেগেছিল ব্রেন বলে। তো ডক্টরের কাছে গিয়ে দেখি ডক্টর কি বলে। এখন যাচ্ছি, সামনে হাজব্যান্ড যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি, ছেলেকে নিয়ে যাচ্ছে ও। তো চলো যাওয়া যাক। তো এই ডক্টরের কাছে চলে এসেছি, এবার ভিতরে যাব। ভিতরে তো ভিডিও অ্যালাউ নেই, ওই জন্য করতে পারিনি। তো ডক্টর দেখানো শেষ, এবার আমরা চলে যাব। রিপোর্ট করতে বলেছে, সিটি স্ক্যান হবে। তো আমরা যাচ্ছি। দেখো আমাদের দাদা আছে ডাক্তার ওষুধের দোকানে, ওখানে যেতে হবে আমাদেরকে। তো আমরা যাচ্ছি, বৃষ্টি হচ্ছিল একটু আগে, সব রাস্তা ভিজে দেখতেই পাচ্ছ। ওই যে সামনে দাঁড়িয়ে আছে তোমাদের দাদা। তো এই টোটো করে যাওয়া হচ্ছে, ওয়েল কিনে গিয়ে করব। এই ডক্টরের কাছে চলে এসেছি।
তো ডক্টর রিপোর্ট দেখে বলল কিছুই হয়নি, ফোলাটা আছে, ওটা কমে যাবে, আর যদি না কমে কোনো অসুবিধা নেই। তো আমরা এতেই নিশ্চিত। আমাদের এবার ভালোই লাগছে এটা শুনে। যে ডক্টরের কাছে গিয়ে কিরকম বদমাইশি করছে দেখো, ভীষণ দুষ্টু, ভীষণ সব জায়গায় গিয়ে দুষ্টুমি করে। তো আমাদের জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে। আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।
তো একটা কথাই বলবো, বাচ্চাদের সাবধানে রাখবে, ওদের যেন কোনো আঘাত না লাগে।